যেই রাস্তা দিয়ে আল্লাহর কাছে আমল যায় ওই রাস্তা কই আল্লাহ কেন গো তোমার ওলির আমল বন্ধ হয়ে গেল? পৃথিবীর সব কিছু তাদের জন্য কান্দে, তাদের জানাজার সময় আকাশ মেঘাচ্ছন্ন হয়ে কান্দে। জোরে বলেন ঠিক কিনা? আকাশের পাখিরা কান্না করে, পৃথিবীর সবাই কান্না করে, আর আল্লাহর ওলিরা হাসতে হাসতে আল্লাহর দিদারে চলে যায়। মুনকার নাকির যখন তাদেরকে প্রশ্ন করে, মার রাব্বুক ওয়া মা দীনুক ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। আল্লাহর ওলি আল্লামা নাসাফি রাহিমাহুল্লাহ, আমাদের এই মাদ্রাসাগুলোতে পড়ানো হয় শরহুল আকাইদ, এই কিতাবের মতন হলো মতনুন নাসাফি, আল্লামা নাসাফি রাহিমাহুল্লাহর লিখিত কিতাব। তার ইন্তেকালের পর তার একজন শাগরেদ স্বপ্ন দেখে জিজ্ঞাসা করে, উস্তাদজি, মুনকার নাকিরের জবাব, প্রশ্নের জবাব কি আপনি ঠিক মতো দিতে পারলেন কিনা? আল্লাহর ওলি মুস্কি জিজ্ঞাসা করলো যে মার রাব্বুক ওয়া মা দীনুক ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। আমি মুনকার নাকিরকে বললাম, জবাবটা কি পদ্য আকারে দিব না গদ্য আকারে, এমনি বলবো না কবিতা আকারে বলবো? আরো আস্তে সুবহানাল্লাহ। মুনকার নাকির বলে, জীবনে কত মানুষকে প্রশ্ন করলাম, জবাব দিতে হিমশিম খায় যায়, এটা কোন কুতুরে জবাব কবিতা আকারে শের আকারে বানায় নিয়ে আসে। কবিতা আকারে কন, শের আকারে বলেন, তাইলে শুনো, রব্বিল্লাযী লা ইলাহা সিওয়াহু, রব্বি আল্লাযী লা ইলাহা সিওয়াহু ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু। আমার রব সম্পর্কে জিজ্ঞাসা করতেছে, মার রব্বু, আমার রব রব্বি আল্লাযী লা ইলাহা সিওয়াহু, তিনি তো সেই রব যিনি ব্যতীত আর পৃথিবীতে কোনো মাবুদ নাই। সারাটা জীবন তার কুদরতি পায়ে সিজদা দিয়েছে, কোনো মাজারে যায় নাই, কোনো পীরের পায়ে সিজদা দেয় নাই, কোনো গায়রুল্লাহর মূর্তির সামনে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক? রব্বি আল্লাযী লা ইলাহা সিওয়াহু।
ইসলাম। কথা বলেন ঠিক? ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম গ্রহণ করবে ফালান ইউকবালা মিনহু। ক্লিয়ারলি আল্লাহ জানাই দিয়েছে। একটা মজার কথা আপনাদের বলি, সেটা হলো কোরআন এবং সুন্নাহর আলোকে দেখা যায় পৃথিবীতে যত আদম সন্তান ফিতরতে ইসলাম, ডোনাল্ড ট্রাম্প বলেন, আর চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং কিং বলেন, আর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, আসার সময় কোন ধর্ম নিয়ে আসে? কথা কয় না, বলেন। যদিও আসার পরে ইসলামের বিরোধিতা করে, কিন্তু নিয়ে আসছে কোন ধর্ম? ওই ইসলাম না নিয়ে আসলে তার দুনিয়াতে আসার কোনো পারমিশনই মিলত না। কথা বলেন ঠিক কিনা? ইসলাম দেখাইছে এই জন্য দুনিয়াতে আসার যে পাসপোর্ট, সেই পাসপোর্টটা পাইছে। অন্য কোন ধর্ম হলে তার দুনিয়াতে আসার কোনো পাসপোর্টই মিলত না। কথা বলেন ঠিক কিনা? ইসলাম ধর্ম নিয়ে আসে, আবার যাওয়ার সময়, পৃথিবী থেকে বিদায় হওয়ার সময় এ প্রত্যেকেই চেষ্টা করবে ইসলাম নিয়ে যাওয়া। যাওয়ার সময়, বিদায়ের সময় ইসলাম নিয়ে যাওয়ার, আপনি ডোনাল্ড ট্রাম্প বলেন আর যত পাওয়ারফুল ব্যক্তি বলেন, যখন দেখবে সাকারাত শুরু হয়ে গেছে, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে, সবগুলো এক বাক্যে বলবে আমি একজন পাক্কা মুসলমান, যেমন বিশ্ব সন্ত্রাস ফেরাউন বলছে। ঠিক কিনা বলেন? ফেরাউন নিজে এক নম্বর খোদা দাবি করে আল্লাহরে দুই নম্বর রাখছিল, মনে আছে তো আপনাদের? ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। কিন্তু দুনিয়া থেকে যখন বিদায় হয়, সাগরে যখন ডুবতে শুরু করলো, তখন কি কয়? আমানতু বিল্লাহিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ রে কয়, আল্লাহ আমি কিন্তু একজন পাক্কা ইমানদার। আল্লাহ কয়, এতদিন কইছিলে, কয় সুযোগ পাই নাই বলতে। কথা কয়। আল্লাহ কয় মেয়াদ শেষ, সময় শেষ। কথা বলেন ঠিক কি? ফালইয়াউমা, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আল আ ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন তোর ঈমান আনার সময়, সারাটা জীবন সন্ত্রাসী করছে, নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য লক্ষ লক্ষ বনি ইসরাইলের ছেলে সন্তানদেরকে হত্যা করছে। কথা কয়। কিয়ামত পর্যন্ত যারা ক্ষমতা টিকিয়ে রাখার জন্য মানুষকে গুম করে, খুন করে আয়না ঘরে ঢুকায়, তালাশ করলে দেখা যাবে এদের ব্লাডের মধ্যে ফেরাউনের ব্লাড আছে। কারণ ফেরাউনও তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বনি ইসরাইলের লক্ষ লক্ষ সন্তানকে হত্যা করে। কথা কয় না। কিয়ামত পর্যন্ত যারাই তাদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে, গুম করবে, খুন করবে, আয়না ঘরে ঢুকাবে, অবশ্যই অবশ্যই তাদের ব্লাডের মধ্যে কোনো না কোনো দিক দিয়ে ফেরাউনি ব্লাড ঢুকে আছে। আল্লাহ বলেন, এতদিন পর্যন্ত মুসা পয়গম্বর, হারুন পয়গম্বরকে পাঠাইলাম, আমার দাওয়াত গ্রহণ করলি না, এখন বললে কোনো লাভ হবে না। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। এখন তোর লাশটা কোন রকমের মেডিসিন ছাড়াই মিশরের সিরামিক সামিরাই খাই কিয়ামত পর্যন্ত মানুষ ওখানে টুরিস্টে যাবে, জিয়ারত করতে যাবে, আর তোর লাশ দেখা সবাই বলবে যে এই শয়তানটাই ক্ষুধা দাবি করছে। কথা বলেন ঠিক কিনা? কে করছে? সুতরাং প্রত্যেকটা বেঈমান মৃত্যুর সময় যখনই সাকারা শুরু হয়ে যাবে, যখনই মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাবে, তখন বলবে ফালাম্মা রাআউ বাসানা ক্বালু আমান্না ওয়াহদা ওয়া কাফারনা বিমা কুন্না বিহি মুশরিকিন। আল্লাহ বলেন, যখনই মালাকুল মউতের সঙ্গে দেখা হয়ে যাবে, যখনই মৃত্যুর নিদর্শনগুলো সামনে চলে আসবে, তখন ডোনাল্ড ট্রাম্প বলেন, ভ্লাদিমির পুতিন বলেন, আর দাদা নরেন্দ্র মোদী বলেন, কথা বলেন ঠিক কিনা? তখন কি বলবে জানেন? ক্বালু আমান্না বিল্লাহি আল্লাহ কোনো কিছু মানি না, শুধু তোমার মানি। আরে ভাই, মৃত্যুর সময় বলবে তো দূরের কথা, নৌকা নদী হাওয়া দিয়ে যদি লঞ্চ দিয়ে স্টিমার দিয়ে যদি পারাপার হতে যান, দেখা যায় ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে, তখন ওই স্টিমারে ওই নৌকায় লঞ্চে যদি কোনো বিধর্মী থাকে, হিন্দু থাকে, বৌদ্ধ থাকে, মুসলমানদেরকে যায় কয় ভাই আজান দেন আজান দেন। আপনি যদি কোন কে তুই হরে কৃষ্ণ হরে রাম কইতে পারিস না, কই দত্তর এইটি কোনো কাজে লাগবে না। কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? বলে ভাই না, কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না, তোমার আল্লাহকে ডাকা ছাড়া কোনো উপায় নাই। দুনিয়ার বিপদে পড়লে বুঝে না না, মালিককে ডাকা ছাড়া কোনো উপায় নাই। মৃত্যুর সময় যখন সবগুলো দেখে ফেলবে তখন বলবে আমান্না বিল্লাহি ওয়াহদা ওয়া কাফারনা বিমা কুন্না বিহি মুশরিকিন। মূর্তি দেবতারে তালাক দিলাম, এতদিনই তুই তালাক দিছস। কথা বা তালাক তো তোর আগেই দেওয়ার কথা ছিল, আল্লাহ তো তোরে আগেই জানাই দিছে। অক্সিজেন দিয়ে আমি, বিদ্যুৎ দিয়ে আমি, হায়াত মউতের মালিক আমি, তোর তিনশত ষাটটা জয়েন্টের মধ্যে নিয়মিত ক্যালসিয়াম সরবরাহ করি আমি। কথা বা বডির মধ্যে কয়শত জয়েন্ট আছে? প্রত্যেকের বডির মধ্যে তিনশত ষাটটা জয়েন্ট আছে, জোড়া আছে। কোন কারণে যদি একটা জয়েন্টের মধ্যে ক্যালসিয়াম না পায়, ব্যথা শুরু হয়, ঠিক মতো চলাফেরা করতে পারে না। ডাক্তার না বলে আপনার ক্যালসিয়ামের শর্ট, আপনার জয়েন্টের মধ্যে ক্যালসিয়াম ঠিক মতো পায় না। এ মুসলমান, আল্লাহ পাক কুদরতি মেশিন ফিট করে দিয়েছেন। আমি আপনি যখন খাবার গ্রহণ করি, ওই খাবারটা যখন পেটের মধ্যে যায়, আল্লাহ ওখানে একটি কুদরতি মেশিন ফিট করে দিয়েছেন। আপনার আমার খাবারটার কিছু অংশ ওই গোশতের মধ্যে সার্কুলেশন করে, আবার কিছু অংশ ব্লাডের মধ্যে সার্কুলেশন করে, কিছু অংশ ওই ক্যালসিয়ামের মধ্যে সরবরাহ করে, আবার কিছু অংশ পায়খানা পেশাবের মধ্যে সরবরাহ করে। আল্লাহ ডাক দিয়া কয়, এই মেশিন পৃথিবীর কোথাও তুমি খুঁজে পাবে না। কে দিয়েছেন? সব দিয়ে আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। আর গাধা তুই হরে কৃষ্ণ হরে রাম কস, তোর হাতের বানানো মূর্তির সামনে গিয়া। কথা বলেন ঠিক কিনা?
এখন কেন? আগেই তো তোর উচিত ছিল, তোর কি মাথা দেই নাই, আক্কেল জ্ঞান কি আমি আল্লাহ তোকে দেই নাই? আল্লাহ বলেন, ওয়া কাফারনা বিমা কুন্না বিহি মুশরিকিন। আল্লাহ সবগুলোকে অস্বীকার করলাম। আল্লাহ রেজাল্ট আউট করে বলেন, ফালাম ইয়াকু ইয়ানফাউহুম ঈমানুহুম লাম্মা রাআউ বাসানা সুন্নাতাল্লাহিল্লাতী কদ খালাত ফি ইবাদি ওয়া খাসিরা হুনালিকাল কাফিরুন। আল্লাহ বলেন, লাভ হবে না, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। তাইলে এখন যতই বিরোধিতা করো, ইসলামের যতই বিরোধিতা করো, নাইবে রাসূলদের যতই বিরোধিতা করো, ওয়ারাসাতুল আম্বিয়ার যত বিরোধিতাই করো, কোরআনের মাদ্রাসাগুলোর যত বিরোধিতা করো, একদিন কিন্তু কোরআন আর ইসলামকে মেনে নেওয়ার চেষ্টা করো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাদেরকে চ্যালেঞ্জ করে বলে দিলেন, না না, কোরআন আমি নাযিল করেছি, কোরআনের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি, ইসলামের লাইট আমি জ্বালিয়েছি, তোরা সকলে মিলে যদি চেষ্টা করস রে, আমার এই লাইটকে কোনোদিন তোরা অফ করতে পারবি না। কথা বলেন ঠিক কিনা? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তোমরা যতই অপছন্দ করবে, কোরআনের লাইট আমি জ্বালিয়েছি, যতই ষড়যন্ত্র করবে, যতই চক্রান্ত করবে, যেই লাইট আমি জ্বালিয়েছি এই লাইটকে আমি পরিপূর্ণ করেই ছাড়বো। যারা তার বিরোধিতা করবে তারাই অফ হয়ে যাবে, কোরআনের লাইট জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে। কথা বলেন ঠিক না? এই হরিপুর জামিয়া সহ গোটা বিশ্বের যত কওমি মাদ্রাসা সবগুলোর গোড়া হলো দারুল উলুম দেওবন্দ। কথা বলেন ঠিক কিনা? আমাদের হযরতের বংশের মধ্যে আমি দুইজন দেখেছি দেওবন্দের আলেম। কথা বলেন ঠিক কিনা? দারুল উলুম দেওবন্দ এটা কোনো সাধারণ ব্যক্তির হাতে প্রতিষ্ঠিত নয়। সরকারি দু আলম মাহবুব কিবরিয়া সাইয়্যিদুল কাউনাইন সাইয়্যিদুস সাকালাইন হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের লাঠি মোবারক দিয়ে দেওবন্দ মাদ্রাসার ভিত্তি স্থাপন করেছেন।
এ কি শক্ত না নরম? ভিত্তিটা কি নরম না শক্ত? এটা কি রানা প্লাজার মতো ধাক্কা দিয়ে ফেলে দেওয়া যাবে? তখনকার এক মগা চৌধুরী ছিল স্বরাষ্ট্রমন্ত্রী। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, এত বড় একটা বিল্ডিং পড়ে গেল, বাড়ি কয়েন না, কয়েকটা খোলা হয় না, ধাক্কা দিয়েছে পড়ে গেছে। বুঝেন কত বড় মগা হইল, একটা বিল্ডিং রে কয়েকজন ধাক্কা দিয়ে ফেলা দেয়, ইন্টারন্যাশনাল মগা। কথা বলেন ঠিক কিনা? আর মগা হবে নাই কেন? যাদের মধ্যে কোরআন নেই, হাদিস নেই, ইসলাম নেই, প্রতিদিন রাত্রে একটা সাপ করে। কথা বলেন ঠিক কিনা? আসল জিনিস বুঝার তো তাদের ক্ষমতা নাই। এই জন্য কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। একটা সময় এদেশে স্লোগান ছিল যে এই সকল মাদ্রাসাগুলো ব্যাঙ্গের ছাতার মতো গজাইতেছে, মাদ্রাসাগুলোকে বলা হতো জঙ্গিবাদ প্রজনন কেন্দ্র, সন্ত্রাসীদের আস্তানা। কথা বলেন ঠিক কিনা? এগুলো বলে কি মাদ্রাসা কমাইতে পারছে? মাদ্রাসা বন্ধ করে দিতে পারছে? কমছে না বাড়ছে? কিয়ামত পর্যন্ত যদি কেউ অপপ্রচার আর ষড়যন্ত্র করে, মাদ্রাসা আলিম ওলামাদের সংখ্যা, নাইবে রাসূলদের সংখ্যা, ওয়ারাসাতুল আম্বিয়াদের সংখ্যা কমবে না, বরং দিন দিন বাড়তেই থাকবে। কথা বলা। খুদ সাকি কৌসর ने রাখি मैखाने কি বুনিয়াদ ইহা। আরে ভাই, দেখতে তো ওটার ভিত্তি রাখছে কে? সাকি কাউসার, সরকারে দু আলম নবী কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি। টেনশনে যে এই ইংরেজ বেনিয়াদের মোকাবেলা করব কেমন? আল্লাহর হাবিব হাতে ধরে কয়, আসো, সেনা ক্যাম্পের ভিত্তি স্থাপন করে যাচ্ছি। সুবহানাল্লাহ। আমাদেরকে একটা সময় স্বাধীনতা বিরোধী বলা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কিছু হলেই আমাদেরকে বলা হতো তুম আপনি প্যারে পাকিস্তান মে চলে যাও। এখন যদি আমরা বলি তুম আপনি প্যারে হিন্দুস্তান মে চলে যাও, কথা বলেন ঠিক কিনা? এই স্বাধীনতার গোড়াতে আমাদের আকাবেরদের রক্ত যদি ঢালা না হতো, দেওবন্দের ওলামায়ে কেরাম যদি ফাঁসির কাস্টে না ঝুলতেন, আজকে বাংলা इस्लाम के इस मरकज से हुई तकदीस आया आजादी की, इस बाम हरम से गूंजी है, इस बाम हरम से गूंजी है सौ बारह आजादी की। इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, हर शलवा यहाँ मीनारा है। खुद साकी कौसर ने राखी मैं खाने की बुनियाद হাবিবে কিবরিয়া কাসেম নানুতুবিকে বলেন, আসো, আমি এখানে লাঠি মোবারক দিয়ে ভিত্তি স্থাপন করে যাচ্ছি। হযরত কাসেম নানুতুবি ঘুম থেকে উঠে পেরেশান হয়ে গেলেন, কি দেখলাম ঘুমের মধ্যে পয়গম্বরে দুজাহান আমাকে নিয়ে লাঠি মোবারক দিয়ে ভিত্তি স্থাপন করে গেছে। তিনি বলেন, আমি ঘুম থেকে নৌদাঁড়ায় গেলাম, গিয়ে দেখি আল্লাহর কসম, আল্লাহর হাবিব স্বপ্ন যোগে লাঠি মোবারক দিয়ে যে দাগ দিয়ে গেছেন, সেই দাগ এখনো মাটির মধ্যে বসা আছে। খুদ সাকি কৌসর ने राखी मैं खाने की बुनियाद तारीख मुरातब करती है, तारीख मुरातब करती है दीवानों की रहुदा दिहाई, इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल हाय के सोना है, हर शर्वा यहाँ मीनारा है। जो वादी फारा से उठी गूंजी है वही तकबीर। আরে মুসলমানদের তাকবীরের আওয়াজ। হযরত শাহজালাল ইয়ামানি মুজাররদি রাহিমাহুল্লাহ এক আল্লাহু আকবারের আওয়াজে গৌর গোবিন্দের তখতে তাওস তছনছ হয়ে গিয়েছিল। কথা বলে।